সৃষ্টিকর্তার রূপ কেমন এ বিষয়ে পৃথিবীর বিভিন্ন ধর্ম কি বলে, চলুন আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমে আমি আলোচনা করব ইসলাম ধর্মের আল্লাহর রূপ নিয়ে। ইসলাম ধর্মের আল্লাহর রূপ হচ্ছে জ্যোতিময়। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে পবিত্র কোরআন শরীফের সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি। এর পরের ধাপে যদি আমরা খ্রিস্টান ধর্ম আলোচনা করি, তাহলে সেখানে দেখা যাবে যে ঈশ্বরের রূপ জ্যোতিময়। ঈসা মসিহ অর্থাৎ ঈসা নবী যখন জর্দান নদীতে গোসল করতে গেলেন, তখন ঈশ্বর অর্থাৎ আল্লাহ তিনি কবুতরের রূপ ধরে এসে ঈসার সাথে দেখা করেন এবং কথা বলেন এবং তাকে ইনজিল কিতাব নাজিল করেন। আমরা বয়সের দিক থেকে যদি আরও প্রাচীনে যাই, অর্থাৎ ইসলাম ধর্মের বয়স চোদ্দোশো পঞ্চাশ বছর, খ্রিস্টান ধর্মের বয়স আড়াইশো বছর, আর ইহুদি ধর্মের বয়স বত্রিশশো বছর অথবা সাড়ে তিন হাজার বছর। যাক, তো সেখানে আমরা দেখব যে ইহুদিদের যে আল্লাহর রূপ তাহ জ্যোতিময়, কারণ ইহুদিদের যে নবী মসি, উনি যখন ঈশ্বরের সাথে অর্থাৎ আল্লাহর সাথে যখন দেখা করতে গেলেন তুর পাহাড়ে বা তোয়া পর্বতে বা সিনাই পর্বতে, তখন দেখেছিলেন যে এক অতিকায় এক বিশাল জ্যোতি। এরপরে যদি আমরা সনাতন বা হিন্দু ধর্মে যাই, তাহলে সেখানে দেখা যাবে যে সেখানেও ঈশ্বর হ্যাঁ সহস্র সূর্যের ন্যায় জ্যোতিময়। কুরুক্ষেত্রের সময় কুরুক্ষেত্রের সময় বলতে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণের সাথে অর্জুনের যে সমস্ত কথোপকথন হয়েছিল, কথোপকথন মানে কি ডায়লগ, যে কথাগুলো হয়েছিল সেটাকে সম্মিলিত করে এই আঠারো দিনে আঠারো পর্ব নিয়ে ভগবদ্গীতা। তো সেখানে অর্জুন শ্রীকৃষ্ণকে বলিলেন, হে শ্রীকৃষ্ণ, আমি ঈশ্বরের রূপ দেখতে চাই। তো তখন দেখলেন যে ঈশ্বরের রূপ হচ্ছে সহস্র সূর্যের ন্যায়। সহস্র সূর্য যদি আকাশে উদিত হয় তাহার তুলনায় ঈশ্বরের রূপ কিছুই নয়, তার মানে অতিকায় এক জ্যোতি। আবার রামের পিতা দশরথ যখন অগ্নিতে যজ্ঞ করছিলেন, তখন এক চতুষ্কোণ যে দেবতা ঈশ্বর তার সাথে দেখা দিলেন, সেটাও ছিল জ্যোতিময়। সব মিলে ঈশ্বরের রূপ জ্যোতিময়।
এরপরে যদি আমরা ইসে যাই, মিশরীয় ধর্মে যাই, মিশর, মিশরে কিন্তু অনেকগুলো ধর্ম ছিল, প্রায় বারো চোদ্দোটা ধর্ম ছিল। আর তারা সাড়ে তিন হাজার বছর ধরে পৃথিবী রাজত্ব করছেন। তো সেখানে ঈশ্বরের রূপ জ্যোতিময়, রা, রা হচ্ছে এই জ্যোতিময় সূর্য আর কি। এরপরে আমরা যদি আমেরিকাতে যাই, আমেরিকার অ্যাজটেক, মায়ান, ইনকা ধর্মে যাই, তো সেখানেও ঈশ্বরকে বলা হয় কি জানেন? ইন্তি। ইন্তি মানে কি? সূর্য। আবার যদি আমরা আফ্রিকাতে যাই, তাহলে আফ্রিকার মানুষেরা সৃষ্টিকর্তাকে বলে সাইরাস। এই সাইরাস শব্দের অর্থ ও সেই সূর্য। এরপরে যদি আমরা ইসে যাই, আপনার সুমেরীয়, ব্যাবিলনীয়, মিশরীয়, মিশর তো একটা ধর্ম না, আরও আরও ধর্ম ছিল, সেখানেও আমরা দেখতে পারি ঈশ্বরের রূপ হচ্ছে জ্যোতিময় এবং তিনি আনু। একই সৃষ্টিকর্তাকে একই নামে ডাকা হয়, বিভিন্ন নামে ডাকা হয়। তো সেখানেও আনু মানে কি? আল্লাহ, তিনিও সেই জ্যোতিময়। তো আমরা দেখলাম যে এই যে পৃথিবীর যে অসংখ্য ধর্মে সেই সূর্যকে ইঙ্গিত করে যে সমস্ত সৃষ্টির মূলে এই সূর্য। হ্যাঁ, এই ধন্যবাদ সবাইকে।